নমস্কার, জয় গুরু। আজ বলবো স্বামী বিবেকানন্দের তিনটি অমৃতবাণী যা আপনাদের জীবনকে বদলে দেবে। জীবনের পরম সত্য এই, শক্তিই জীবন, দুর্বলতাই মৃত্যু। শক্তিই সুখ ও আনন্দ, শক্তিই অনন্ত ও অবিনশ্বর জীবন। দুর্বলতাই অবিরাম দুঃখ ও উদ্বেগের কারণ, দুর্বলতাই মৃত্যু। দুই, সাফল্য লাভ করিতে হইলে প্রবল অধ্যবসায়, প্রচণ্ড ইচ্ছাশক্তি থাকা চাই। অধ্যবসায়শীল সাধক বলেন, আমি গণ্ড যে সমুদ্র পান করিব, আমার ইচ্ছা মাত্র পর্বত চূর্ণ হইয়া যাইবে। এইরূপ তেজ, এইরূপ সংকল্প আশ্রয় করিয়া খুব দৃঢ়ভাবে সাধন করো, নিশ্চয়ই লক্ষ্যে উপনীত হইবে। তিন, কর্ম খুব ভালো বটে, কিন্তু তাহাও চিন্তা হইতে প্রসূত। মস্তিষ্ককে উচ্চ উচ্চ চিন্তায়, উচ্চ উচ্চ আদর্শে পূর্ণ করো। দিবারাত্র মনের সম্মুখে ওইগুলি স্থাপন করো, তাহা হইলেই বড় বড় কার্য হইবে। নমস্কার।